الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা আমাদেরকে বলবেন কি প্লিজ?
আমি সৈয়দ জয়নুল শামস, পীর মহল্লা, সৈয়দ নাসিরুদ্দিনের বংশধর। আর আমি সিলেট বাংলাদেশ ইতিহাস পরিষদের সদস্য।
চৌকি দিঘি সম্পর্কে আমরা অনেক কিছু শুনেছি, আপনি এই সম্পর্কে কিছু বলবেন কি?
চৌকিদিঘি নামটা হয়েছে তো নাসিরুদ্দিন সিপাহসালার স্মরণে। ওনার একটা ওসিয়ত ছিল, ওসিয়তটা ছিল যে উনি বলছিলেন মারা যাওয়ার ইন্তেকালের আগে বলছিল যে ইয়ে ওনার জানাজা শেষ হওয়ার পরে সবাই পিছন দিকে মুখ দিবে, মুখ করে দাঁড়াবে, পরে একটা ইয়ে মুজেজা দেখবে। পরে দেখা গেল যে ওনার লাশটা নাই। এরপরে যে চৌকিটা খাটিটা ছিল ওইটা দাফন করা হয়েছে। আর এইসব ঘটনা লেখা আছে সুহেল ইমন, শাহজালালের প্রথম ইতিহাস গ্রন্থ আঠারোশো উনষাটের, তোয়ারিখে জালালি, শাহজালালের কিচ্ছা, এইসব প্রাচীন গ্রন্থে এই ঘটনাটা স্পষ্ট লেখা আছে। তারপরে সিয়ট ইয়েতে আছে, সিয়ট ইতিবৃত্ত একটা বই আছে, ওইটাও আছে।
Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহির সাথে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সম্পর্কটা কোথায়?
হযরত শাহজালাল সাহেবের সাথে ওনার ইয়েতে দেখা হয়েছে, সোনারগাঁয়ে দেখা হয়েছিল, সোনারগাঁয়ে দেখা হয়েছিল এবং ওনারা একসাথে রাজকীয় বাহিনীর সাথে একসাথে আসছেন। ওনাদের মূল উদ্দেশ্য ছিল ধর্মপ্রচার। সাথে ফিরোজ শাহের সেনাপতি সিকান্দার গাজী, সিকান্দার গাজী একাধিকবার যুদ্ধে ইয়ে হয়েছে, পরাজিত হয়েছেন রাজা গৌরগোবিন্দের সাথে, শোনা যায়। তখন তারা দেখছেন যে একজন কামেল দরবেশ সাথে নিয়ে আসলে ওনাদের বিজয় সফল হবে। তখন ওনারা একজন অলির সন্ধান করছেন, করে শাহজালাল ও সিপাহসালার নাসিরুদ্দিন সহ একসাথে আসছেন। যতটুকু জানা যায় সোনারগাঁয়ে ওনাদের সাথে দেখা হয়েছে, শাহজালালের সাথে নাসিরুদ্দিন সিপাহসালার দেখা হয়েছে।
Syed Nasir Uddin Sipahsalar এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একসাথে কি তরফে গিয়েছিলেন?
হুম না, এই জাতীয় কোনো ঘটনা কোনো প্রাচীন গ্রন্থে আমরা পাই না। সুহেল ইমানে এই জাতীয় ঘটনা নাই, তোয়ারিখে জালালিতে নাই, শাহজালালের কিচ্ছায় নাই। এটা পরবর্তী ঘটনা, তরফ বিজয়টা অনেক পরের ঘটনা বলে মনে হয়।
তাহলে সৈয়দ নাস শোনা যায় যে গৌর গোবিন্দকে পরাস্ত করার পরে তরফের দিকে ওনারা গিয়েছিলেন, এ সম্পর্কে আপনি কি জানেন?
হুম হুম এই জাতীয় ঘটনা আমি তো বললাম কোনো প্রাচীন গ্রন্থে পাওয়া যায় নাই, করতে পারে জনশ্রুতি আছে, কিন্তু এগুলার কতটুকু সত্য এগুলা ভবিষ্যৎ গবেষকরা বলবে।
গৌড় বিজয়ের পরে বা গৌড় গোবিন্দকে পরাজিত করার পরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহি কি করলেন?
হুম, তাদের তো মূল উদ্দেশ্য ছিল ধর্মপ্রচার। এই উদ্দেশ্যে তারা পীর মহল্লায় অবস্থান করেন। পীর মহল্লার নামটা হয়েছে উনাদের অবস্থানের কারণে, সমস্ত আউলিয়া বাহিনী একই জায়গায় অবস্থান করার কারণে এই জায়গাটার নাম হচ্ছে পীর মহল্লা। মহল্লা শব্দের অর্থ হচ্ছে যেখানে সৈন্যবাহিনী, রাজার সাথে যে সৈন্যবাহিনী অবস্থান করে এটাকে বলে মহল্লা। এগুলা এই অর্থটা আছে ইয়ে ইবনে বতুতার বইয়ে এই তথ্যটা আমি পাইছি। মহল্লা শব্দের অর্থ হচ্ছে এটা, এবং ওনারা ধর্ম প্রচার করছে।
আমি একটু অন্যদিকে যাচ্ছি। Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাইহি এবং সৈয়দ দুঃখিত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গৌড় গোবিন্দকে পরাজিত করার পরে নিজেদের ভূমিতে ফিরে গেলেন না কেন?
জানা যায় সিলেটের মাটির সাথে ওনার আত্মীয় একজন কিছু মাটি দিয়ে দিয়েছিলেন। এই মাটির সাথে সিলেটের মাটির মিল যেখানে পাও এখানে তুমি অবস্থান করবা। এই এইটা ভুল প্রচলিত একটা কথা, এবং এই কারণে সম্ভবত তিনি সিলেটে অবস্থান করেন। এবং মেইন উদ্দেশ্য তাদের ধর্মপ্রচার, উনি ধর্মপ্রচার করছেন, এই জন্য উনি এখানে থাকছেন।
শোনা যায় Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাই এবং শাহজালাল রহমতুল্লাহ আলাই প্রথম দেখা হয়েছিল sufi দরবেশ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের দরবারে। এটা এই সম্পর্কে আপনি কিছু জানেন কি?
এ সম্বন্ধে নিজামুদ্দিন আউলিয়ার সাথে দেখা হয়েছে কিনা এটা আমি কনফার্ম বলতে পারবো না, তবে আমার যতটুকু মনে হয় যে হযরত শাহজালাল তিবরি তাবরিজি নামে একজন ছিলেন, উনার সাথে সম্ভবত দেখা হয়েছিল। এই শাহজালালের সাথে হয়েছে কিনা এটা আরো গবেষণার প্রয়োজন আছে।
আরও শোনা যায় Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাই সর্বপ্রথম তরফের কাছাকাছি লস্করপুরে, সে সময় তো তুঙ্গাচল নাম ছিল, তুঙ্গাচলের লস্করপুরে ঘাঁটি গেড়েছিলেন। এ সম্পর্কে কিছু জানেন কি?
লস্করপুর হচ্ছে সৈন্য সামন্ত যেখানে অস্ত্র শস্ত্র জমা রাখে, এগুলো মুঘল আমলেও অনেক জায়গা আছে। লস্করপুর নাম শুধু যে সিলেটে আছে এমন না। তাতে ওই সময়ের ওই ঘটনা আমি ঠিক কনফার্ম না।
Syed Nasir Uddin Sipahsalar রহমতুল্লাহ আলাই তুঙ্গাচলের সেই প্রাচীন তুঙ্গা, যেটা এখন তরফ এবং বর্তমানে হবিগঞ্জ অথবা আপনার চুনারুঘাট নামে পরিচিত, সেই এরিয়ার লস্করপুর নামক এলাকায় উনি ঘাঁটি গেড়েছিলেন।
হুম হুম
এই সম্পর্কে আপনি কি জানেন?
এই জাতীয় আসলে তো কোনো তথ্যভিত্তিক থাকতে হবে, কোনো কথা বলতে হলে তো ওটার পিছনে সূত্র থাকতে হবে, সূত্রের বাইরে ওগুলো জনশ্রুতি হিসাবে নেওয়া যায়।
সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন? আল্লাহর ওলি নাকি একজন সেনাপতি নাকি দুটোই?
উনি দুটোই ছিলেন, আল্লাহর ওলিও ছিলেন, আবার সেনাপতিও ছিলেন। উনি যোদ্ধা ছিলেন বলেই তো তাকে নাসিরুদ্দিন উপাধি দেওয়া হয়েছে। ধর্মের রক্ষক বলা হয়, নাসিরুদ্দিন শব্দের অর্থ হচ্ছে ধর্মের রক্ষক। হিস্ট্রি অফ শাহজালালে আছে গ্রন্থে, আপনি পাবেন এগুলা। এবং ওনারা যে বিশেষ আমলের দিকে এক ধাপ এগিয়েছিলেন অন্যদের থেকে, এগুলা একাধিক ঘটনা আছে, সুয়েলে মানে পাবেন, তোয়ারিকে জালালিতে পাবেন।
আপনার কথা সূত্র ধরে বলছি যে সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার যে সিপাহসালার উপাধিটি পেয়েছেন, এটা কিভাবে পেয়েছেন?
হুম এই উপাধিগুলো সাধারণত দেওয়া হয়েছে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ থেকে। যেমন ফিরোজ শাহর অধীনে যে সৈন্যবাহিনী আসছিল, ওনাদের ওনার তো সেনাপতি ছিলই, সিকান্দার গাজী তো সেনাপতি ছিলেন, আর সিপাহসালার শব্দের অর্থে সমস্ত সেনাবাহিনীর প্রধান, commander in chief of the army.
শোনা যায় যে গৌরগোবিন্দের যে সাততলা দালান ছিল তা আজানের ধ্বনিতে ধসে পড়ে। এই আজানটি কে দিয়েছিলেন?
এগুলা জনশ্রুতি, এগুলার ভিত্তি খুব হালকা। আজান দিবেন আর পড়ে যেতে হবে আর ইসলাম প্রচারিত হবে, ইসলাম এরকমের ধর্ম না। তারা কাজ করছেন, তারা দিনের খেদমত করছেন, লোকজনকে ধর্মে দীক্ষা দিছে, তারপরে হিন্দু মুসলমান সবাই হিন্দু একসাথে চলাফেরা করছে এবং ধীরে ধীরে মুসলমান সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
হিন্দুরা দেখা যায় যে শাহজালাল রহমতুল্লাহ মাজারে অনেক হিন্দু আসেন, অন্যান্য ধর্মের লোকরাও আসেন, এটার পেছনে কারণ কি?
দেখেন, শাহজালাল যখন আসছিলেন তখন তো চতুর্দিকে হিন্দুরাই ছিল। শাহজালালের ধর্মীয় আচার আচরণ, বক্তৃতা এবং তাদের মূল উদ্দেশ্য আশপাশের যে জনগণ তাদের সাথে মিলেমিশে উনি বুঝাইছেন, ইসলাম ধর্মের গুণগুলা বুঝাইছেন এবং শান্তিপূর্ণভাবে বুঝাইছেন। এবং ওনারা যে ওনারা কোনো ব্যবসা বাণিজ্য করতো না, ওনারা ধর্ম প্রচারের উদ্দেশ্য আসতো। তখন তারাই এসে ওনাদেরকে খানি আনিয়ে দিত, তারপরে অন্যান্য সেবা শুশ্রূষা তাদের করতো এবং আজও ধারাবাহিকভাবে এরা আসে এবং ওনাকে সম্মান করে। ওরা ভালো করে জানে ওনার উদ্দেশ্য কাতল করা না, ওনার উদ্দেশ্য ইসলাম প্রচারিত মানবতার ধর্মকে সর্বস্তরে পৌঁছে দেওয়া।
শোনা যায় যে সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি ধর্মযুদ্ধ করার জন্য এদিকে এসেছিলেন। এটার এ সম্পর্কে আপনার মতামত কি?
একটু আগে তো আপনি বললেন যে হিন্দুরাও এখানে কেন আসে। তো হিন্দুরা কেন আসে? আসে এই জন্য যে তারা ওনার কাছে ন্যায় বিচার পাইছে, ওনারা জোরপূর্বক তাদেরকে ধর্মান্তরিত করেন নাই এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে উনি চলছেন, যার কারণে তারা স্বেচ্ছায় স্বেচ্ছায় অনেক মুসলমান হয়েছে।
আঠারোশো শতকের একটি ডায়েরিতে উল্লেখ আছে যে সৈয়দ নাসিরুদ্দিন কুদ্দুস রুহু তিনি তুঙ্গাচলের তৎকালীন রাজা আচক নারায়ণকে একটি মেসেজ পাঠিয়েছিলেন যখন উনি লস্করপুরে ঘাঁটি গাড়েন, যে হয় তুমি আত্মসমর্পণ করো অথবা ইসলামে সমর্পিত হও, নাহলে তোমাকে সদলে হত্যা করা হবে হইবেক। এ সম্পর্কে আপনার কিছু জানা আছে কি?
আপনি আঠারোশো সালের ডায়েরি কথা বলছেন, আর এই যুদ্ধের ঘটনা তো প্রায় পাঁচশো বছর সাতশো বছর আগে। এইসব ডায়েরির কতটুকু যথার্থতা আছে এগুলো প্রশ্ন সাপেক্ষ। ইসলাম এইভাবে কায়েম হয় নাই। ইসলামের উদ্দেশ্য এটা না, কোরআনের উদ্দেশ্য এটা না, আল্লাহর রসুলের উদ্দেশ্য এটা না। জোরপূর্বক কিছু করা হয় নাই, এগুলা প্রচলিত কথা।
কথিত আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে কয়েকজন নাসিরুদ্দিন নামের ব্যক্তি ছিলেন। আপনার কাছ থেকে জানতে চাই, মুরারবন্দি যিনি শায়িত আছেন তিনি কি সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার?
আপনি তো নিজেই বললেন উনি সৈয়দ কুদ্দুস sufi, সিপাহসালার তো একজনই হয়। আর নাসিরউদ্দিন শব্দের অর্থ হচ্ছে দিনের রক্ষক, ইসলামের রক্ষক। এই নাম যথাযথ। অলিয়া উলিয়াদের কোনো নাম নাম মুখে নেয়া বেয়াদবি মনে করে ভক্তরা। যেমন শাহজালাল একটা উপাধির মতো, শাহ জালাল বড়ত্ব, শাহ পারস্য বেশি প্রয়োগ হয়। খাস দবির, খাস হচ্ছে প্রধান, দবির হচ্ছে লেখক, কোনো নাম নাই। এরকম বহু অলিয়া উলিয়ার নাম আছে যাদের নাম উচ্চারণ, আপনি হাফিজি হুজুর, ওরা এই এইসব নাম তো শুধু নামে, কিন্তু প্রকৃত নাম তো আরেকটা। নাসিরুদ্দিন নামে একাধিক থাকতে পারে। নাসিরুদ্দিন হচ্ছে ওনাদেরকে সম্মান করে বলা হয়, একাধিক থাকতে পারে, এর অর্থ উনি হবেন এমন কোনো কথা না।
যে আচক নারায়ণের পরে তুঙ্গাচল বা তরফ রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে চালিত হতো?
মুসলিম বিজয়ের পরেই
জি
প্রশাসনিকভাবে সরাসরি রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ হয় নাই, অলিয়া উলিয়াদের নির্দেশে পরিচালিত হয়েছে, আমি এতটুকু জানি।
জি
মানে ওই জায়গা কিভাবে পরিচালিত হয়েছে এগুলা আরো গবেষণার প্রয়োজন আছে।
জি। আমার পক্ষ থেকে সর্বশেষ প্রশ্ন আপনাকে, Syed Nasir Uddin Sipahsalar Sipahsalar উপাধি পেয়েছিলেন, এই উপাধিটা নিশ্চয়ই একটি ফরমানের মাধ্যমে রাজার কাছ থেকে পেয়েছেন, সেটা তৎকালীন সুলতানের কাছ থেকে পেয়েছেন, সেই ফরমানটা কোথায়?
জি জি। ফরমানটা তো আসলে তখনকার যুগে হয়তো ছিল, কিন্তু পরবর্তীতে কারোর কাছে সংরক্ষিত আছে বলে আমার জানা নাই। কিন্তু বিভিন্ন প্রাচীন গ্রন্থে নাসিরুদ্দিন সিপাহসালার কথা উল্লেখ আছে, শাহজালালের সাথে যে উনি আসছেন। ফরমান তো সব সময় সব কিছু সংরক্ষিত নাই, অনেক কিছু নাই, যদিও থাকা উচিত ছিল।
এ সম্পর্কে আমরা আরেকটা প্রশ্ন যোগ করতে চাই, যেহেতু এই কথাটা আসছে যে প্রাচীন যুগটা বলেছেন, প্রাচীন যুগের বইতে লেখা হয়েছে, Syed Nasir Uddin Sipahsalar এবং শাহজালাল রহমতুল্লাহ সম্পর্কে সবচেয়ে প্রাচীন যে বইটি লেখা হয়েছে এটা কত সালে?
হুম, বলেন। জি, জি। এটা তো আঠারোশো উনষাট
বইটির নাম।
সুয়েল এমন, তারপরে তুয়ারিকে জালালি, শাহজালালের কিচ্ছা আসাম সরকারের সময় বাইর হয়েছে, ডিস্ট্রিক্ট গেজেটে আছে,
সোহেলি ইয়ামনের কোনো রেফারেন্স আছে কি? মানে ওটার তথ্যসূত্রটা কি?
আছে নাসিরুদ্দিন তথ্যসূত্রটা উনি একটা দুইটা বইয়ের রেফারেন্স আছে, একটা হচ্ছে রিসালা, একটা রজাতুস সালাতিন, দুইটা বই, এটা ওগুলো সতেরোশো সালে, ওই দুইটা দেখে উনি লিখছে।